ও ভাই রে ভাই, সিজন ওয়ান পেয়ে গেছি। I high, এখন সিজন টু ও পেয়ে গেলাম, কেমনে সম্ভব রে ভাই?
আমরা গোল সার্ভারে এসে তিনশো গোল দিয়ে একে পারচেস করে ফেললাম। ও ভাই রে ভাই, একে পেয়ে গেছি, একের ম্যাক্সিমাটা নিয়ে নি।
কি রে ভাই, কেমনে কি?
Hey and what's up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালোই আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিও কি নিয়ে। তো চলো বেশি না কথা বলে আমরা আজকের এই ভিডিওটা শুরু করব। তার আগে সবাইকে বলবো ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বসে থাকো, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের উপহার দিতে পারি। ভাই অনেকেই আছে ভিডিও দেখে, বাট অনেকেই লাইক সাবস্ক্রাইব করে না। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই লাইক করে না, মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ লাইক সাবস্ক্রাইব করে। তাই তোমাদের বলবো সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও।
আপনারা কোথাও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, কারণ আজকের ভিডিওতে আমি পুরো ডিটেলস দেখাই দিব আপনারা কীভাবে proxy server কানেক্ট করবেন, proxy server গেম খেলবেন, কীভাবে কীভাবে আপনারা আমার মতো করে এরকম এ টু জেড বান্ডেল নিতে পারবেন। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন। তো ফাইনালি কিন্তু আমাদের আমাদের proxy server কিন্তু কানেক্ট করে ফেলছি। সার্ভারে দেখতেছেন যে ইমোট দিতেছি max emote, oh my god, আমাদের একে কিন্তু ম্যাক্স ইমোট পারচেস করে ফেলছি। আমরা অলরেডি পেয়েও গেছি আমাদের হাতে কাছে একে ম্যাক্স ইমোট, এবং আমরা কিন্তু আমাদের আইডিতে আছি। এই দেখেন কত সুন্দর এক্সএমএট ম্যাক্স ইমোট, মানে এগুলো কিন্তু একদম একদম ফ্রিতে পেয়ে গেছি ভাই রে ভাই, মানে শুধু গোল্ড দিয়ে পারচেস করছি এবং আমরা কিন্তু সার্ভার কানেক্ট করলেও কিন্তু পেয়ে যাচ্ছি ভাই। সব কিছু কিন্তু এটু দিয়ে দিচ্ছি আমাদের সবার আগে। এখানে দেখছেন যে সব কোনো গান স্কিন আমরা ফ্রিতে পেয়ে গেছি রে ভাই। এটা শুধু আমাদের কাছে পসিবল, অন্য কেউ দিলে তোমরা মনে করবে ওগুলো ফেক, তো ওগুলো থেকে দূরে থাকবা, ফেক থেকে দূরে থাকবা। শুধু আমাদের কাছে পাবা একমাত্র টেলিগ্রাম গ্রুপ থেকে। টেলিগ্রাম গ্রুপে আমরা লিঙ্ক দিয়ে থাকি, ওগুলো লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে কিন্তু এগুলো সেট আপ করে নিবা। বাইরে ভাই, অন্য আলতু ফালতু ভিডিও দেখে নিজের সময় নষ্ট না করে আজকের এই proxy server কানেক্ট করে তুমিও গেম খেলো গোল্ড সার্ভারে এবং আমাদের মতো ডায়মন্ড নাও, বিব্যাস নাও, সব কিছু তোমাদের আইডিতে নাও। দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম।
যাদের
যাদের এই সার্ভার লাগবে তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম লিঙ্ক থাকতেছে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে, ওখান থেকে জয়েন হও তাড়াতাড়ি দ্রুত করে। এখনই আমরা ওখানে লিঙ্ক দিয়ে দিব, যেখানে থাকতেছে আমাদের এই সার্ভারের সব ডিটেলস।
আর
এই সার্ভার কীভাবে সেট আপ করবা তা থাকতেছে পুরো ভিডিওতে, ফুল ভিডিও দেখো, কোথাও স্কিপ না করে, কারণ ফুল ভিডিও না দেখলে তুমি অনেক কিছু মুহূর্ত মিস করে ফেলবা, যার কারণে বলতেছি ফুল ভিডিওটা দেখো। আর আজকের এই ভিডিওতে সেট আপ করা দেখাই দিতেছি, তারপর অনেক মানুষ সেট আপ করা পারে না, তাদের জন্য থাকতেছে আজকের এই ভিডিওটা। ফুল ভিডিও দেখো, তারপর সেট আপ করতে পারবা।
স্কারও আছে, স্কারের স্কিন যেটা হচ্ছে সাত লেভেল থাকতেছে। অ্যান্ড তার নিচে কিন্তু আমাদের আসতেছে এমবি ফোরটি, সেটাও কিন্তু থাকতেছে সাত লেভেল করে। অ্যান্ড এমবি ফোরটির ম্যাক্সিমাম কিন্তু আমরা পেয়ে গেতেছে এখানে শুধু তিনশো করে গোল্ড দিয়ে, ঠিক আছে। আজকের আমরা পারচেস করে দেখাই দিব। অনেকেই বলে যে ভাই আপনি এগুলো দেখেন বাট এগুলো পারচেস করেন না, তাই আজকের ভিডিও থাকতেছে পারচেস করা ভিডিও, ফুল দেখো, ঠিক আছে। আমাদের মেবি নেট প্রবলেম দিতে হচ্ছে একটু, তো নেট প্রবলেম সমস্যা নাই, এটা বিষয় না। তো এখানে কিন্তু এক্সএমএট ম্যাক্স ইমোট দিলাম। অ্যান্ড এখানে এক্সএমএটের আরেকটা স্কিন যেটা হচ্ছে ম্যাক্স থাকতেছে, সব কিছু পাচ্তেছো তোমরা ফ্রিতে, মানে গোল্ড দিয়ে। তো আমাদের হাতে অ্যাকাউন্টে আছে নয় নয় হাজার তিনশো গোল্ড, তো আমরা এখানে একটা কিন্তু তিনশো গোল্ড নিয়ে নিবো। ও ভাই রে ভাই, পেয়ে গেছি। কি রে ভাই, মানে সমস্যা নাকি, গ্লিচ মারতেছে, বুঝলাম না কিছু। যাই হোক, এটা বিষয় না। অ্যান্ড এখানে একের ম্যাক্স ইমোটটা আমরা এখানে নিয়ে নিবো ইকুইপ করে। তো ভাই এভাবে কিন্তু আমরা সবগুলো ইকুইপ করে নিতেছি। আমরা সবগুলো ইমোট একসাথে কিনে নিচ্ছি, সবগুলো গান আমরা কিনে নিচ্ছি গোল্ড দিয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে গোল্ড দিয়ে কিনে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই। অনেকে বলে যে এগুলো ফেক সার্ভার, ভাই ফেক না, হয়তো নেট প্রবলেম দিতেছে তাই জন্য আমাকে দেখাই যাচ্ছে না ভালো মতো। আমাদের সব কিছু রিয়েল থাকে ভাই, আমরা কিন্তু একদম একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট দেখিয়ে দিই। তো অনেকেই ভাই কিন্তু এগুলো সার্ভারে ঢুকতে পারে না, তার জন্য আজকে থাকতেছে ভিডিও, ভিডিওটা দেখো ফুল ভিডিওতে সব কিছু ডিটেলস ভাবে দেখিয়ে দেওয়া আছে কীভাবে সার্ভারে ঢুকবা, কীভাবে কী করবা। তারপরে যারা পারতেছে না তাদের জন্য থাকতেছে আমাদের এই ভিডিওটা। ভিডিওটা ফুল দেখো ভাই, আমরা এত কষ্ট করে এত সুন্দর করে ভয়েস ওভার করে তোমাদের বুঝিয়ে দিই, তারা তোমরা বুঝো না। তাই আজকের এই ভিডিওতে ফুল ডিটেলস থাকতেছে, ফুল ভিডিও দেখো। আমরা কিনার থেকে শুরু করে সব কিছু তোমাদের দেখা দিচ্ছি যে ভাই আমরা কীভাবে এই সার্ভারে এসে কিনতেছি থেকে।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এখানে আমার কত সুন্দর সুন্দর বান্ডিল আছে ভাই, রেয়ার আর বান্ডিল, প্রচুর আগেকার ইভেন্টের বান্ডিল। হ্যাঁ এই দেখো হিপ হপ সাকুরা ভাই, যে হিপ হপ চলে আসছে দেখছো, যেখানে দেখতে হিপ হপ, এখানে দেখতে পাচ্ছ যে হিপ হপের পরে এখানে চলে আসছে সাকুরা। ভাই রে ভাই, মানে কি রেয়ার বান্ডিল ভাই। আবার এখানে দেখতেছে সিজন থ্রি ভাই, মানে সব rare rare item, golden hip hop, golden sakura সব থাকতেছে ভাই। এখানে এই সার্ভারে তুমি কি নাই পাও, ঠিক আছে, সব পাবা এখানে, যা যা লাগবে, ঠিক আছে, সব এ টু জেড বান্ডিল তুমি পাবা, খেলতে পারবা। এখানে যেই বান্ডিল তোমার মন চায় সেই বান্ডিল এনে তুমি খেলতে পারবা। অ্যাটলিস্ট তোমরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও ভাই। এই সার্ভারটা তোমাদের আমি ফ্রিতে দিব ভাই, কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট ফ্রিতে নিবা। ফ্রিতে নেওয়ার জন্য বেশি কিছু না, আমাদের সাপোর্ট করতে হবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক না করলে লাইকটা করে দিতে হবে, আর অবশ্যই যত বন্ধুদের শেয়ার করে দিবা এই ভিডিওটা। তো চলো আমরা বেশি না কথা বলে তোমাদের প্রথমে সেট আপটা দেখাই দিই। অনেকে এখানে সেট আপ করতে পারে না, তাদেরকে সেট আপ দেখিয়ে দিতে হবে। তো সেট আপ দেখার জন্য ভিডিওটা ফুল দেখো, কোথাও স্কিপ করো না, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস করে ফেলবা। তো চলো আমরা তোমাদের সেট আপ দেখাই। তো চলো আমাদের মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে যা তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিতেছি, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। তার আগে তোমরা ভিডিও স্কিপ করবে না ভাই, স্কিপ করলে কিন্তু ভুল করে ফেলবা, অনেক কিছু মিস করবা। স্কিপ করে করে দেখলে কিন্তু অনেক কিছু মুহূর্ত মিস করে ফেলবা। তাই জন্য বলবো পুরো ভিডিও দেখো, কোথাও স্কিপ না করে। দেখতে হচ্ছে আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে চলে যাবো এখন প্লে স্টোরে। প্লে স্টোরে যা দিয়ে সার্চ দিব ইউজি ফোন, ঠিক আছে। তো তোমরা তোমাদের মতো ইউজি ফোন এখানে সার্চ দিবা। তো সার্চ বারে চলে আসলাম, এখানে ইউজি ফোন সার্চ দিলাম, এখানে ইউজি ফোন চলে আসলো, এটা আমরা ইনস্টল মেরে দিলাম। এন্ড ইনস্টল হওয়ার পরে বাকি প্রসেসিং আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোথাও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ চলেন আমরা দেখিয়ে দিতেছি।
আমাদের ফোনে
অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, এখন ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে বাকি প্রসেসিং দেখাই দিচ্ছি আপনাদের। ভিডিওটা ফুল দেখেন, কোথাও স্কিপ না করে। এখন চলে যাবো অ্যাপ্লিকেশনের ভিতরে। দেখেন অ্যাপ্লিকেশনের ভিতরে চলে গেলাম। এখন অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়ার পরে একটু কাজিং করতে হবে, এখানে আমাদের ওপেন করতে হবে। এখন ওপেন করে নিলাম। ওপেন করার পরে একটু সব অ্যালাউড ডিলাউড দিয়ে দিতেছি। দেওয়ার পরে এখানে মিতে ক্লিক করতে হবে। সো মিতে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে এখানে ক্লেম করে নেবেন আপনারা আড়াইশো ডায়মন্ড। তো আমার মধ্যে আড়াইশো ডায়মন্ড ক্লেম করার পর ক্লেম করার পরে এখানে কিন্তু অর্ধেক কাজ কিন্তু কমপ্লিট।
আড়াইশো ডায়মন্ড।
অ্যান্ড আমাদের এখন করতে হবে কি, সার্ভারটা সিলেক্ট করতে হবে এখানে। তো সার্ভার সিলেক্ট করার জন্য এখন এখান থেকে আড়াইশো ডায়মন্ড দিয়ে আমরা চার ঘন্টার জন্য সার্ভারটা কিনে নিব। তো চার ঘন্টার জন্য দেখেন প্লে, ওকে আমরা কিন্তু কিনে নিলাম ফ্রি ডলার দিয়ে, ঠিক আছে, হয়ে গেলো আমাদের জন্য চার ঘন্টার জন্য ফ্রি। অ্যান্ড চলো এখন আমাদের একটু এখানে টাইম নেবে, টাইম নেওয়ার পরে কিন্তু আমাদের এখানে দিয়ে দিবে কনফার্ম। তো দেখছেন এখানে কিন্তু একটু পরে কনফার্ম হয়ে যাবে দেখেন। তো চলেন আমরা দেখতে পাচ্ছি যে একটু টাইম নিচ্ছে, টাইম নিবে ভাই, টাইম একটু নাই এখানে। তো এখানে টাইম দেওয়া হয়ে গেছে দেখেন কনফার্ম। এখন আমরা এখানে ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার পরে আমাদের সার্ভার হয়ে গেছে ফাইনালি। তো দেখতে পাচ্ছি একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছি যে আমাদের সার্ভার। তো আমরা সার্ভারে চলে আসলাম। দেখতে পাচ্ছি আমাদের একটা ফোন, ফোনের ভিতরে আরেকটা ফোন, ঠিক আছে, ফোনের ভিতরে ফোন আরেকটা আসবে। তো এখানে আমাদের হচ্ছে ইউজি ফোন। তো ফোনের ভিতরে এখানে প্লে স্টোরটা আমরা ই করে নিলাম, খুলে নিলাম। তো খোলার পরে এখানে আমাদের হচ্ছে কী করতে হবে, কারণ প্লে স্টোরে এসে ফ্রি ফায়ারটা ইনস্টল দিতে হবে। তো এটা হচ্ছে অন্য ফোন, এই ফোনের ভিতরে আরেকটা ফোন, ফোনের ভিতরে হচ্ছে এটা ইনস্টল করতে হবে আপনাদের ফ্রি ফায়ার, ঠিক আছে। এখানে ফ্রি ফায়ারটা ইনস্টল করতে হবে। তো আমি যেভাবে ইনস্টল দিচ্ছি সেভাবে আপনারা ইনস্টল করে নেবেন ফ্রি ফায়ারটা। তো দেখছেন এখানে ফ্রী ফায়ার ইনস্টল হয়ে গেছে আমার কিন্তু অলরেডি। তো এখন কিন্তু ফ্রী ফায়ার ইনস্টল হওয়ার পরে আপনাদের আরেকটা জিনিস কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিপিএন। সো ভিপিএনের নাম হচ্ছে এক্স ব্যাক ভিপিএন, ঠিক আছে। এটা আপনাদের সার্চ দিতে হবে এখন প্লে স্টোরে গিয়ে। তো আপনাদের দেখে দিচ্ছি পুরো প্রসেসিং দেখবেন আপনারা, কোথাও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন। তো এখন আমরা এখানে চলে আসছি, এখানে এসে আমরা এখানে কী করবো, ভিপিএনটা সার্চ দিব। তো এখানে এখন সার্চ বারে আসলাম, এখানে লিখতে হবে এক্স ব্যাক ভিপিএন, ঠিক আছে? তো সবাই একটু ভিডিওটা ফুল দেখেন, কোথাও স্কিপ করেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে আমরা লিখবো ভিপিএন চলে আসছে, তো এখানে ভিপিএন আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে চলে যাবো, এখানে যাওয়ার পরে ভিপিএনটা ইনস্টল করবো, ঠিক আছে? এটা কিন্তু রিয়েল ভিপিএন, এছাড়া কোনো আগে কোনো ভিপিএন ইউজ করলে কিন্তু আপনাদের হবে না, ঠিক আছে? এই ভিপিএন ইউজ করতে হবে। তো এই ভিপিএনটা এখন আমরা কিন্তু ইনস্টল করতেছি, ইনস্টল হয়ে গেলে বাকি প্রসেসিং দেখা দিচ্ছি।
মূলত
এটাই হচ্ছে অরিজিনাল ভিপিএন। এই ভিপিএন ছাড়া কোনো অন্য কোনো দ্বিতীয় ভিপিএন দিয়ে কোনো কাজ করলে এখানে হবে না। তো এই ভিপিএন কিন্তু ইনস্টল হয়ে গেছে, আমরা সব কিন্তু ব্যাক দিয়ে দিলাম, এখান থেকে সব কিছু ব্যাক দিতে হবে। তো ব্যাক দেওয়ার পরে এখন চলে যাবেন ক্রোমে, ঠিক আছে? এখানে ক্রোম আছে, ক্রোমে ক্লিক করে দিবেন।
তো এখানে যে
ক্রোমে ক্লিক করার পরে আমি একটা লিঙ্ক দিব আপনাদের ডিসক্রিপশন বক্সে, ওই লিঙ্কটা এখানে এসে কপি করে পেস্ট করে দিবেন, ঠিক আছে? কিংবা আপনার এখানে এসে সার্চ দিতে পারেন। তো এখানে এসে সার্চ দিবেন, আমি যেভাবে সার্চ দিতেছি সেভাবে সার্চ দিবেন, এইচ এইচ টি টি। এখানে সার্চ দেওয়ার সাথে তেমন চলে আসছে এটা, এটা কিন্তু সেই অ্যাপ্লিকেশন। চলে আমি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবো। অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে এখানে দেখতেছেন তিনটা একটা ইয়ে আসবে ডাউনলোড করার জন্য লিঙ্ক। তো এখানে আপনি তিনটা কিন্তু ডাউনলোড করে ফেলবেন, তিনটাই ডাউনলোড করবেন, একটাও মিস দিবেন না, তিনটাই ডাউনলোড করে ফেলবেন। তো তিনটা ডাউনলোড করার পরে আপনার ডাউনলোড কিন্তু হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। তো ডাউনলোড হওয়ার পরে আপনার চলে যাবেন ডাউনলোড অপশনে। তো এখানে ডাউনলোড অপশনে চলে যাবো। ডাউনলোড অপশনে চলে যাওয়ার পরে এখানে ইনস্টল দিতে হবে এগুলো। তো দুইটা অ্যাপ ইনস্টল দিতে হবে, অ্যালাউ যেতেছে, অ্যালাউটা আমরা দিয়ে দিই এখান থেকে। তো অ্যালাউ দেওয়ার পরে আমাদের ইনস্টল করতে হবে অ্যাপ্লিকেশনগুলো। তো এখন চলেন আমরা অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল দিয়ে দিই। তো চলো ইনস্টল হইতেছে। তো ইনস্টল হওয়ার পরে আমাদের হচ্ছে আরেকটা দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো এখান থেকে দুইটা অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে আমরা চলে যাবো এখান থেকে ব্যাক। তো ব্যাক চলে যাওয়ার পরে এগুলো সেট আপ দেখা দিতেছি, এই দুইটা অ্যাপ্লিকেশন সেট আপ করতে হবে। তো প্রথমে চলেন আমরা যে অ্যাপ্লিকেশনটা প্রথমে ইনস্টল দিলাম সেই অ্যাপ্লিকেশনটা সেট আপ করার আগে এই যে ওয়াইফাইয়ের মধ্যে চিহ্ন দেখতেছেন, এই চিহ্নের ভিতরে ক্লিক করে দিবেন, ম্যানেজমেন্ট এখানে ক্লিক করে দিবেন।
রুট
তারপরে এখানে চলে যাবেন সিলেকশন অ্যাপ্লিকেশন, সিলেক্ট করে নেবেন আপনাদের অ্যাপ্লিকেশনগুলো যে দুটো দুইটা ক্রোম থেকে ইনস্টল করলেন সেইগুলো অ্যাপ্লিকেশন এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা যেভাবে শিখে দিতেছি সেভাবে সেম টু সেম করবেন। এখানে দুইটা অ্যাপ্লিকেশন যে দুটো আমরা ইনস্টল করছি সেই দুটো অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতেছি, টিক মার্ক করে দিলাম। এখানে চলেন, এখানে চলে দেবো, এখানে মোর করে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার শেষে আমাদের কাজ এখানে অলরেডি সাকসেস। এখানে এখন আমাদের মোবাইলটা কিন্তু রিসেট হয়ে যাবে। এটা নতুন মোবাইল, এই মোবাইলটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, এটা রিসেট হয়ে যাবে। তো রিসেট হয়ে যাওয়ার পরে এখন আমাদের নতুন করে ফোন ওপেন হয়ে গেল। নতুন করে ওপেন হওয়ার পরে আমরা চলে যাবো ফ্রি ফায়ারে।
এন্ড এখানে ফ্রি
ফায়ার ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের এখানে কি করতে হবে, সিম্পলি একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিতে হবে। গেস্ট অ্যাকাউন্ট খুলে নিয়ে আপনাদের এখানে নাম টাম সব কিছু সিলেকশন করে নিতে হবে। তো এখানে আমি আমার মতো করে নাম টাম সব কিছু দিয়ে দিচ্ছি। তো এখানে আমার নামটা আমি দিয়ে দিলাম, এখানে নাম দেওয়া হয়ে গেল। এন্ড এখন কিন্তু এখন আমাদের গেস্ট অ্যাকাউন্ট কিন্তু অলরেডি খোলা, এখানে প্রসেসিং শেষ, ঠিক আছে? তো গেস্ট অ্যাকাউন্ট আপনাদের মতো আপনারা করে নেবেন, করার পরে আপনি এখানে বের হয়ে যাবেন। প্রক্সি ডুয়েট অ্যান্ড্রয়েড এটা এটাতে ক্লিক করার পরে এখানে আপনারা সব কিছু লিখে ফেলবেন। আমি যেভাবে লিখতেছি এগুলো যেগুলো কোড লিখতেছি এগুলো কোড আপনারা পাবেন আমার ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে।
তো আমি
তো যাবেন ওখান থেকে সব কিছু পেয়ে যাবেন, এগুলো পাসওয়ার্ড, নাম্বার, ইউজার নেম। এরপর আপনারা এখানে ভিডিওতে দেখে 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 দিতে পারেন এগুলো। দ্বিতীয় অ্যাপ্লিকেশনে এসে ফাইলে সেট আপ করে দিলাম, যে ফাইলে ক্রোম থেকে ডাউনলোড করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম।
তো এখানে
দিয়ে দেওয়ার পরে হয়ে গেলো। এখন আমরা ভিপিএনটা সেট আপ দিব। ভিপিএনটা সেট আপ দেওয়ার জন্য এখানে জিমেল আইডি লগ ইন করতে হবে। তো আপনারা আপনাদের মতো জিমেল আইডি লগ ইন করে জিমেল আইডি লগ ইন করার পরে তো আমরা অলরেডি আমার কাজ শেষ।
দিবেন ফ্রক্স
জিসি ডয় এখানে ক্লিক করে এটা অন করে দিবেন। এটা অন করার পরে আপনার এখান থেকে কিন্তু অলরেডি কাজ শেষ। আপনার ভিপিএন অন থাকলে ভিপিএন দেখবেন চেক আছে নাকি অন আছে নাকি। তো ভিপিএন অন থাকার পর দেখবেন করে গেমে ঢুকাই দিবে।
তো আমার মতো।
গেমে ঢুকার পরে দেখতেছেন যে ফ্রি ফায়ার ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে দেখতেছেন যে কত সুন্দর দেয়া হিপ হপ বান্ডেল গোল্ডেন সব কিছু দেখা যাচ্ছে। এখানে সব কিছু শো করবে এ টু জেড, ঠিক আছে? তো তোমরা যেভাবে আমার ভিডিওগুলো দেখছো ওইভাবে ভিডিও দেখবা, প্রতিদিন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। ভাই আজকের এটা কেমন ছিল? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো আর সবাইকে সুস্থ রাখো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। আর এগুলো সার্ভার লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও।